নৈহাটিতে জনবহুল এলাকায় মাদক বিক্রির প্রতিবাদ করায় আক্রান্ত প্রতিবাদী।
এরা হিরোইনের ব্যবসা করছে, ঠিক আছে, আমরা বন্ধ করাচ্ছি, এই জন্য আমাকে মারধর করে 20খানা ছেলে আমাকে মারধর করছে। 20,000 টাকা 50,000 টাকা মাইনে নিচ্ছে, হিরোইনের পয়সা নিচ্ছে। আর লাস্টে আমার গাড়ি পুরো নিয়ে ভেঙে দিয়েছে। সোনার চাইন ছিল, 20,000 টাকা ছিল, মোবাইল ছিল, সব ভনু হলো।
জনবহুল এলাকায় মাদক বিক্রির প্রতিবাদ করায় আক্রান্ত প্রতিবাদী যুবক। নৈহাটি পুরসভা ৩ নম্বর ওয়ার্ডের কারিগরপাড়ায় সোমবার রাতের ঘটনা। স্থানীয় সূত্রে খবর, বহুদিন ধরেই কারিগরপাড়ায় রমরমিয়ে চলছে মাদক বিক্রির কারবার। ভয়ে কেউই প্রতিবাদ করার সাহস দেখায় না। তবে ভয় উপেক্ষা করেই পাড়ায় মাদক বিক্রির প্রতিবাদ জানায় স্থানীয় যুবক আব্দুল কাদির। অভিযোগ, সোমবার রাতে রাস্তার মোড়ে প্রতিবাদী যুবক আব্দুল কাদিরকে পাকড়াও করে বেধড়ক পেটায় মাদক বিক্রেতাদের দলবল। এমনকি পিস্তলের বাঁট দিয়ে কাদিরের মাথায় আঘাত করা হয়। বেদম প্রহারে সংজ্ঞাহীন হয়ে পড়েন প্রতিবাদী কাদির। আক্রান্ত কাদিরের অভিযোগ, এলাকায় মাদক বিক্রির প্রতিবাদ করায় তাকে মারধর করা হয়েছে। তার মোটর বাইক বড় ড্রেনে ফেলে দেওয়া হয়। সোনার চেন ও মোবাইল ছিনিয়ে নেওয়া হামলাকারীরা। মারধরের পাশাপাশি কাদিরের বাড়িতে ভাঙচুর চালানোরও অভিযোগ উঠেছে।
কারিগর পাড়া 3 নম্বর ওয়ার্ডে হেরোইনের ব্যবসা হচ্ছে। এরা ভনু সুরজ ফুরজ আছে, এরাই ব্যবসা করাচ্ছে, ঠিক আছে। আর যখন পুলিশ এদের বাড়িতে রেড মারছে সবার হিরোইনের ব্যবসা, তো বলছে তুই রেড মেরেছিস। মুসলিমার বাড়িতে রেড মারছে তো বলছে তুই মেরেছিস, ওর বাড়িতে মারছে তো বলছে তুই মেরেছিস। কালকে এই জন্য আমি গাড়িতে নিয়ে এসেছিলাম, তো 20 জন ছিল, আমাকে মারধর করছিল, মেশিনের বার দিয়ে মেরেছে। মেশিন নিয়েছিল, বলছে না বেশি করবি তো গুলি মেরে দিব। পুরো আমার পিঠে দাগ আছে, চাইন ছিল চাইন নিয়ে নিয়েছে, পয়সা ছিল নিয়ে নিয়েছে, মোবাইল ছিল মোবাইল সব নিয়েছে। বলে যাকে বলতে হবে বলে লে। তা আমি লাস্টে আমার বাড়িতে কেউ নেই, বাবা রিক্সা চালায়, বাবা এসেছিলো, আমার ওই ভাই এসেছিলো, তো ওইখান দিয়ে আমাকে তুলে এনেছে। আমার অজ্ঞান হয়ে গেছে, মেরে ফেলে দিয়েছিল। তার ওই মোড় মাথায়, কারিগরপাড়া মোড় মাথায় টালি দিয়ে মেশিনে বার দিয়ে মেরেছে। আর এদের কাছে মেশিন অনেক আছে, বোমও আছে। এরা পুরো ব্যবসা দু নম্বরই ব্যবসা এরাই করাচ্ছে, এরা পুরো গ্রুপ। কোনো খাবার ঠিক নেই, সবার বিল্ডিং আছে, একটাও ছেলে কাজ করে না, সবার বাড়িতে বিল্ডিং আছে, পয়সা পাকেটে 20,000 টাকা 50,000 টাকা পার ডে আছে। এরা সব দু নম্বরই করেছে। ভনু মেরেছে, সুরজ মেরেছে, আর মুন্না মেরেছে। এরা হেরোইনের পয়সা খাচ্ছে, এরা হেরোইন বিক্রি করায়।
এরা কি কোনো রাজনৈতিক দল?
না, রাজনীতি দল না, এরা রাজনীতি দল না, এরা সমাজ বিরোধী আছে, এরা সব ব্যবসা করাচ্ছে।
পুলিশকে জানিয়েছেন? পুলিশ
পুলিশকে রাত্রিরে জানিয়েছি, পুলিশ এসে আমার গাড়িটা তো ফেলে দিয়েছিল ড্রেনে, তো পুলিশ তুলে এনে যে পিসি পাঠিয়েছে আমার বাড়িতে গাড়িটা পুরো চুর হয়ে গেছে, পুরো গাড়িটা পুরো বেকার হয়ে গেছে, বড় ড্রেনে ফেলে দিয়েছে দুতলা মতন। এই সুরাজ আর ভনু ফেলেছিল। এদের বড় অনেক মন বেড়ে গেছে, এরা সব দু নম্বরই পয়সা খাচ্ছে এরা।
অপরদিকে কাদিরকে বাঁচাতে এসে আক্রান্ত হলেন পড়শি শেখ কুতুবউদ্দিন। অভিযোগ, কুতুবউদ্দিনের বাঁ হাতের তালুতে ধারালো অস্ত্রের কোপ বসায় দুষ্কৃতীরা।
বাড়িতে ঘুমাতে যাচ্ছিলাম, সেই সময় আমার ছোট ছেলে উপরে থেকে বলল, বাবা কাদিরকে খুব মানে কেলাচ্ছে। তা কে? ফালানা ফালানা। আমি বললাম যে ওর পাগলা একটা ভাই আছে, ওকে বললাম কি যে ওর মাকে বল তাড়াতাড়ি যেয়ে ছাড়াতে। তারপরে আমরাও বেরোলাম দরজার সামনে, দেখছি কি ওকে মারছিল, ওর গাড়ি চুরভাঙ করছিল। তারপরে আমরা কাদিরেকে বলে সরাচ্ছিলাম। তারপরেই না ওরা অ্যাটাক করবার জন্যে উল্টো পুল্টো বলছিল। আমার ছেলে বাড়িতে ঢুকতে দিল না, আমার ছেলে বাচ্চা ছেলে তো 13 বছরের, ওকে মারতে লাগলো, ওকে মারলো। তারপরে ওরা বাঁশ ফাঁস নিয়েছিল, চার্জ করলো ওদেরকে, কাদিরকে মারছিল। সেই সময় আমার হাতে মারলো অনেকজন, অনেকজন।
কতজন ছিল দাদা?
পুরো এইখানে আমার কেটে গেছে, 3টে সেলাই হবে। আমি হসপিটালেও যাইনি, ও তো রাত্রিবেলা থানাকে জানিয়েছি, থানা বললেন কি আপনি এইখানে হসপিটালে যে একটা এফআইআর কর।
এরা কি সব এলাকার লোক?
সব এলাকার লোক, এদের সঙ্গে পুরা এলাকার লোক একদম আতঙ্ক। এরা এত ভয় খাইয়ে রেখেছে, যখন কিছু হবে 50 জন আসবে, যখন কিছু হচ্ছে কোনোদিন 40 জন আসবে। মানে এরা এরকম করে দিয়েছে কি তুমি কিছু না, যা কিছু আমরা আছি, প্রশাসনও নেই।
আপনার
এদের কাছে ভালো করে তদন্ত করলে অনেক কিছু পাওয়া যাবে।
মাদক বিক্রির প্রতিবাদের জেরে দুষ্কৃতী তাণ্ডবের ঘটনায় ক্ষুব্ধ কারিগর পাড়ার বাসিন্দারা। ঘটনায় জড়িতদের গ্রেপ্তারের দাবিতে তারা সোচ্চার হয়েছেন। এই ঘটনা নিয়ে ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, তৃণমূল প্রার্থী ব্যারাকপুর থেকে গুন্ডারাজ খতমের স্লোগান দিচ্ছেন, অথচ তার নিজের বিধানসভা কেন্দ্র নৈহাটিতে মাদক বিক্রি রমরমা কারবার চলছে। প্রতিবাদ করলে কপালে জুটছে দুষ্কৃতীদের মার। তার অভিযোগ, পুলিশ আর শাসক দলের নেতাদের মদতেই এখানে মাদক বিক্রি রমরমা।
উনি গুন্ডারাজ খতম করার জন্য স্লোগান দিচ্ছে। আর গুন্ডারাজ হিরোইন কারা বিক্রি করে, ভদ্রলোক না গুন্ডা? হিরোইন উনার বিধানসভা উনার ওয়ার্ডেই বিক্রি হয়। উনার বিধানসভাতে যে ওয়ার্ড পড়ে 3 নম্বর ওয়ার্ড, সেখানে ওখানকার মানুষ যখন প্রতিবাদ করছে তখন তাকে মারধর করা হচ্ছে। আর তাদেরকে কে শেল্টার দিচ্ছে? তাদেরকে শেল্টার দিচ্ছে পার্থ ভৌমিক। সেই পার্থ ভৌমিক লোকের কাছে ভালো সাজছে, আবার সেই হিরোইন বিক্রেতাদেরকে তাদের পুলিশ মদত করছে।
বিজেপি প্রার্থীর আরও অভিযোগ, এখানে মাদক বিক্রির অর্থে তৃণমূল ফান্ড তৈরি হয়। পুলিশ মাদক বিক্রেতাদের পাকড়াও করে এনডিপিএস কেস দেয় না, অথচ পুলিশ বিজেপি কর্মীদের এনডিপিএস কেস দেয়।
এখানে হিরোইন বিক্রি এটা তৃণমূলের একটা বড় কি বলা যায় ফান্ড তৈরি করার একটা রাস্তা।
ওই এলাকার লোকেরা বলছে দাদা।
কে প্রতিবাদ করবে? প্রতিবাদ করলে ক্রিমিনালরা, গুন্ডারা মারবে আর পুলিশ তাকে ফলস মামলায় দিয়ে দেবে। যারা যারা বিক্রি করে তারা কজন এনডিপিএস কেস খায় আপনি বলুন? যারা বিক্রি করে তারা এনডিপিএস কেস খায় না। আর ভারতীয় জনতা পার্টি কোনো কর্মী হলে তাকে ধরে এনডিপিএস কেস দিয়ে দেয়।